আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা গতবারে আলোচনা করছিলাম ডেটা কমিউনিকেশন মাধ্যমে তার মাধ্যম সম্পর্কে। তার মাধ্যম মূলত তিনটি: coaxial cable, twisted pair, fibre optic cable, এই তিনটে সম্পর্কে। আমরা তারবিহীন মাধ্যম সম্পর্কে আলোচনা করব না, সেটা আলোচনা করব একদম শেষ ক্লাস, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় যখন একদম শেষ হয়ে যাবে তখন আমরা সেটা সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব তারবিহীন প্রযুক্তি সম্পর্কে। এটা থেকে 100% এমসিকিউ আসে, দুইটা অথবা একটা, এবং সিকিউ আসে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, তারবিহীন প্রযুক্তি। আমরা জানি মূলত, আমি একটা কথা বলি, আমি যেভাবে পড়াবো এরকম কোনো টিচার পড়াবে নাকি আমিও জানি না, একদম শর্টকাটে শিখিয়ে দিব সব নিয়ম। আমরা এখন জানবো তারবিহীন প্রযুক্তি মূলত তিন ধরনের। তারবিহীন প্রযুক্তি কয় ধরনের? তিন ধরনের। সেগুলো সম্পর্কে আমরা সবাই পরিচিত। এক নম্বর হলো ব্লুটুথ। ব্লুটুথটা মূলত কি? ব্লুটুথ আমরা জানি সব মোবাইল ফোনে এবং কম্পিউটার, ল্যাপটপে সব জায়গায় ব্লুটুথ অপশনটি রয়েছে। ব্লুটুথের মাধ্যমে অন্য কম্পিউটার থেকে অন্য কম্পিউটারের তথ্য সহজেই আদান প্রদান করা যায়, যা মূলত 100 মিটারের কাছাকাছি হতে হবে, 10 থেকে 100 মিটারের কাছাকাছি হতে হবে। যদি 100 মিটার যদি দূরে হয় তাহলে ব্লুটুথের মাধ্যমে ডেটা আদান প্রদান করা যাবে না। এখন জানবো ব্লুটুথ মূলত এ ধরনের। ব্লুটুথের মাধ্যমে মোবাইল ফোন অনেক, মানে আমরা যেমন earphone, laptop, computer, headphone সবগুলোতে ব্লুটুথ ব্যবহার করা হয়ে থাকে। ব্লুটুথটা আছে মূলত কীরকমভাবে, একটা স্টার চিহ্ন, সেখান থেকে তার সাথে বি, এই দুইটা শব্দ মিলেই মানে বিটা শব্দ বিটা রয়েছে। এই দুইটা স্টার এবং বি থেকে মূলত এসেছে ব্লুটুথ শব্দটি। কিভাবে হয়েছে এখন দেখবে ব্লুটুথ কাকে বলে। ব্লুটুথ হল স্বল্প দূরত্বের ভিতর বিনা খরচে, কোনো ধরনের খরচ লাগবে না, বিনা খরচে ডেটা আদান প্রদানের জন্য বহুল প্রচলিত ওয়্যারলেস প্রযুক্তি।
ব্লুটুথ হলো স্বল্প দূরত্বের ভিতরে, মানে একদম কাছাকাছি স্বল্প দূরত্ব, কোনো সমস্যা হবে না, দূরত্বে কাছাকাছি, বিনা খরচে, কোনো টাকা লাগবে না, বিনা খরচে ডেটা আদান প্রদান করার জন্য বহুল প্রচলিত এক ধরনের ওয়্যারলেস প্রযুক্তি। একদম সহজে বলা যায়। আমরা এগুলো সবগুলো ব্লুটুথ সম্পর্কে আরও অনেক আলোচনা হবে। কমপক্ষে এই তারবিহীন প্রযুক্তি সম্পর্কে 3টা ক্লাস লাগবে। আজকে শুধু আলোচনা ব্লুটুথ এই 3টা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব, তারপর মেইন ধাপে ধাপে আমরা যাব। এর পরেরটা মূলত কি ওয়াইফাই। ওয়াইফাই এটা প্রত্যেক বাসা বাড়িতে রয়েছে, অনেকে ব্যবহার করা হয়ে থাকে। ওয়াইফাইটা মূলত 200 মিটার পর্যন্ত হয়ে থাকে, 50 থেকে 200 মিটার। 200 মিটারের পর, 200 মিটারের থেকে বেশি হলে আমরা জানি বাসা থেকে বের হয়ে 200 মিটার পর্যন্ত এই আমরা ওয়াইফাই সংযোগটা পাবো। আমরা যদি 200 মিটারের বেশি চলে যাই, যদি মোবাইল ফোনটা যদি 200 মিটারের উপর যদি চলে যায়, তাহলে আমাদের যাতায়াতের সময় 200 মিটার উপরে গেলে তাহলে আমরা ডিসকানেক্ট হয়ে যাবে, ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে। যদি 200 মিটার কাছাকাছি থাকে মোবাইলটা যদি 200 মিটার কাছাকাছি থাকে তাহলে ওয়াইফাই সংযুক্ত থাকে। এটা মূলত ওয়াইফাই। ওয়াইফাই কাকে বলে? কম্পিউটার বা ডিজিটাল ডিভাইসগুলোকে তারবিহীন উপায়ে ইন্টারনেট সংযুক্ত করার একটি প্রযুক্তি হলো ওয়াইফাই। আপনারা বুঝতে পারলেন, ওয়াইফাইতে কোনো ধরনের তারবিহীন মাধ্যম লাগে না, কোনো ধরনের তার লাগে না, ব্লুটুথ দিয়ে তার লাগে না, ওয়াইফাই দিয়ে তার লাগে না। যখন সংযোগ দেই, সংযোগের সময় মানে লাইন দিতে মূলত কয়েক জায়গায় হলে বিভিন্ন ধরনের কেবলের মাধ্যমে তার মাধ্যমে মূলত ওয়াইফাইটা সংযুক্ত থাকে। কিন্তু ওয়াইফাই থেকে আমরা যেটা নেটওয়ার্ক পাই সেখানে তো কোনো ধরনের তার থাকে না। অলসো কম্পিউটার বা ডিজিটাল ডিভাইসগুলোকে তারবিহীন উপায়ে ইন্টারনেট সংযুক্ত করার একটি প্রযুক্তি হলো ওয়াইফাই। ওয়াইফাইটা মূলত কত কিলোমিটার থেকে কত মিটার থাকবে? 50 মিটার থেকে 200 মিটার। সেগুলো সম্পর্কে আমরা পরের ক্লাসে জানবো। এখন মূলত আপনারা ব্লুটুথ এবং ওয়াইফাই সম্পর্কে জানছেন। এখন আরেকটা কি রয়েছে কি দেখা যাক, ওয়াইম্যাক্স। এটি মূলত WiMAX high speed network internet, উচ্চ মাত্রায় ইন্টারনেট দেবে আমাদেরকে ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্সটা মূলত কি অনেকে বোঝে না। ওয়াইম্যাক্সটা হলো আমরা মোবাইল ফোনে কী কী অপারেটর ব্যবহার করি, কী কী ধরনের সিম ব্যবহার করি? রবি, গ্রামীণ ফোন, এয়ারটেল, টেলিটক, বাঙালি।
পাঁচ ধরনের সিম ব্যবহার করে থাকি। এই সিম আমাদেরকে মাসে মাসে কতগুলো মোবাইল SMS দেয়, মানে ইন্টারনেট ব্যবহার করার জন্য। মানে বিভিন্ন অপারেটর যে ইন্টারনেট সুবিধা দেওয়া থাকে সেটাই মূলত ওয়াইম্যাক্স। অনেক আগে ওয়াইম্যাক্সে কতগুলো প্রতিষ্ঠান ছিল, সেগুলো বর্তমান পর্যায়ে দেউলিয়া। সেজন্য এখন ওয়াইম্যাক্স পরিচালন করে থাকে। পরিচালন করে কারা? বিভিন্ন অপারেটর, যেমন Robi operator, Grameen operator, Airtel operator, Teletalk operator, Banglalink operator. WiMAX প্রযুক্তি হলো বর্তমান সময়ের সর্বাধুনিক উচ্চগতি ব্রডব্যান্ড ইন্টারনেট প্রোটোকল সার্ভিস। বিভিন্ন বাসা বাড়িতে দেখবেন আপনার বিভিন্ন বাসা বাড়ির ছাদ আছে, ছাদের উপরে বিভিন্ন ধরনের টাওয়ার থাকে। টাওয়ারটাই মূলত হলো ওয়াইম্যাক্স। এই টাওয়ারটার মাধ্যমে ইন্টারনেটটা সবখানে সরবরাহ দিয়ে থাকে। ওয়াইম্যাক্সটার ইন্টারনেট উচ্চগতি হওয়ার কারণে দাম বেশি, খরচ বেশি, সেগুলো সম্পর্কে আমরা পরে জানবো। ওয়াইম্যাক্সটা মূলত 10 থেকে 60 কিলোমিটার এরিয়া। মনে করেন আমরা এখন কোথায় রয়েছি, চট্টগ্রামে রয়েছে। চট্টগ্রাম থেকে 10 থেকে 60 কিলোমিটার পর্যন্ত এলাকা জুড়ে ওয়াইম্যাক্স সেবা প্রদান করে থাকে। দেখবেন বিভিন্ন এলাকায় এলাকায়, এরিয়া এরিয়ায় ওয়াইম্যাক্স বিভিন্ন ধরনের টাওয়ার স্থাপন করা হয় বিভিন্ন ধরনের অপারেটর। সেখান থেকে যে ইন্টারনেট দেওয়া হয় সেটাই মূলত ওয়াইম্যাক্স। আমরা পরে ওয়াইম্যাক্স, ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স এমন এক ধরনের পার্থক্য শিখব যার মাধ্যমে পুরো বইয়ের ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্সের মেন তথ্যগুলো সহজে চলে আসবে। কিছু পড়তে আমি যেগুলো দিব সেগুলো পড়লে মূলত আমি বলতে পারবো, আপনারা 100% প্রশ্ন কমন পাবেন এই তারবিহীন প্রযুক্তি থেকে। আবার বলা যায় ব্লুটুথটা মূলত কি আমাদের আশেপাশে থাকবে, মানে বিনা খরচে ডেটা আদান প্রদান করতে পারবো আশেপাশে। ওয়াইফাই মানে 200 মিটারের কাছাকাছি যদি থাকে ওয়াইফাই, মানে মোবাইলটা যদি বিভিন্ন কম্পিউটার, ডিজিটাল ডিভাইস, মানে যেগুলো ওয়াইফাইয়ের অন্তর্ভুক্ত, মানে ইন্টারনেটের অন্তর্ভুক্ত, সেগুলো 200 মিটার কাছাকাছি থাকলে তাহলে ওয়াইফাই সংযোগ থাকবে। যদি 200 মিটার উপরে যায় মানে তাহলে ইন্টারনেট সংযোগ ডিসকানেক্ট হয়ে যাবে। ওয়াইম্যাক্স বিভিন্ন অপারেটর আমাদেরকে ইন্টারনেট দিয়ে থাকে। আগেকার দিন তার সঙ্গে আমরা আরও বিস্তারিত জানবো। আজকের জন্য ধন্যবাদ। এই সম্পর্কে আরও তথ্য আমরা পরের ক্লাসে দিব। মূলত আর দুটি ক্লাস হবে, প্রথম ক্লাসে এতটুকু, এরপর দুইটা ক্লাসে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। আজকের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।